আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফোনে প্লে স্টোর খুলবেন। আপনার ফোনে প্লে স্টোর না খোলা থাকলে কিন্তু কোনো প্রকার অ্যাপস ইনস্টল করতে পারবেন না এবং প্লে স্টোরও কিন্তু ব্যবহার করা যায় না। প্লে স্টোর থেকে কোনো প্রকার অ্যাপস ইনস্টল করতে হলে অবশ্যই কিন্তু প্লে স্টোর খোলা থাকতে হবে। তো আপনার ফোনে কিভাবে খুব সহজে আপনি প্লে স্টোর খুলবেন সেইটাই একদমই সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটিকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আপনার ফোনে নতুন একটা প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে সরাসরি প্লে স্টোরটা ওপেন করে দিবেন। প্লে স্টোরের অ্যাপসটি ওপেন করে দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এই জায়গা থেকে আপনি যে কাজটি করবেন, এই যে সাইন ইন একটা অপশন রয়েছে, সাইন ইনে ক্লিক দিবেন। সাইন ইনে ক্লিক করলে আপনার ফোনের লকটা চাইতে পারে, জাস্ট আপনার ফোনের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিলেই দেখতে পারবেন আপনার সামনে এইরকম ইন্টারফেস। এখন এই জায়গা থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, যে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন রয়েছে, আমরা এই অপশনে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ফর my personal use, অর্থাৎ এখান থেকে আমরা একটা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করব, সেটার মাধ্যমে অটোমেটিক কিন্তু আমাদের প্লে স্টোর খোলা হয়ে যাবে। এখন আমরা এখান থেকে যে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট একটা অপশন রয়েছে, এরপরে এইখান থেকে আপনার প্রথমে ফার্স্ট নেম দিতে হবে, অর্থাৎ আপনার নামের প্রথম অংশটুকু দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার লাস্ট নেম, অর্থাৎ আপনার নামের শেষের অংশটুকু আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে এখান থেকে নেক্সট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে বেসিক ইনফরমেশন, এই জায়গায় আপনাকে আপনার যে জন্ম তারিখ যেটা রয়েছে সেটা দিতে হবে। এই যে ডে, এই জায়গায় আপনার জন্ম তারিখ দিবেন। এই যে মান্থ রয়েছে, এখান থেকে আপনার জন্ম মাসটা সিলেক্ট করতে হবে এবং এখান থেকে ইয়ার রয়েছে, এখানে আপনার জন্ম সাল যেটা রয়েছে সেটা আপনি সিম্পলি এখান থেকে টাইপ করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখান থেকে জেন্ডার বলে একটা অপশন রয়েছে। এই জেন্ডারের অপশনে ক্লিক করার পর আপনি যদি ছেলে হয়ে থাকেন সেই ক্ষেত্রে এখান থেকে আপনাকে মেল সিলেক্ট করতে হবে, আর আপনি মেয়ে হয়ে থাকলে এখান থেকে ফিমেল অপশনে আপনি ক্লিক করবেন। তো আমরা এখান থেকে মেল অপশনে ক্লিক করে দিলাম। এখানে আপনার জন্ম তারিখ এবং তথ্যগুলো ঠিকঠাকভাবে দিয়ে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার একটা ইউজার নেম তৈরি করতে হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ইউজার নেম তৈরি করার জন্য আপনি এখান থেকে লেটার ইউজ করতে পারবেন, আপনি নাম্বার ইউজ করতে পারবেন, কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না এবং ইউনিক একটা ইউজার নেম তৈরি করতে হবে। এর আগে যদি কেউ নিয়ে থাকে সেটা নিবে না। যেমন আমি আপনাদেরকে দেখাই, আপনি যদি আপনার নামটা লিখে এখান থেকে ট্রাই করেন, দেখবেন এখান থেকে that user name is taken, অর্থাৎ এই ইউজার নেমটা অন্য কেউ নিয়ে নিয়েছে। নিচে এখান থেকে অ্যাভেলেবল রয়েছে, আপনি এটার উপর ক্লিক করে দিলে এটা নিয়ে নিবে। অথবা যে কাজটি করবেন, আপনার এরকম যদি that user name is taken দেখায় তাহলে কয়েকটা সংখ্যা এখান থেকে বাড়িয়ে নেবেন। জাস্ট আপনার নামের পরে কয়েকটা সংখ্যা দিয়ে আপনি বাড়িয়ে যদি এখান থেকে ট্রাই করে নেক্সটে ক্লিক দেন, নেক্সটে ক্লিক দিলেই কিন্তু এখান থেকে নিয়ে নেবে। এরপরে এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। এখান থেকে অক্ষর নাম্বার মিক্স করে আপনার মনে থাকে এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন। আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড তৈরি করে নেওয়ার পর আপনি এখান থেকে নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক দিবেন।
নেক্সটে ক্লিক দিলে এখান থেকে আপনাকে ফোন নাম্বার অ্যাড করতে বলবে। ফোন নাম্বার অ্যাড করতে চাইলে আপনার যেই সিমটা এই ফোনে রয়েছে সেই ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে নিচে যে স্কিপ অপশন রয়েছে এই স্কিপ অপশনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারটা লাগবে না। তো ভালো হয় এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে এইখান থেকে নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দিলে এখান থেকে আপনার এই ইনফরমেশনগুলো রিভিউ করতে বলবে। আমরা আবার এখান থেকে নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সামনে এরকম আসবে। একটু নিচের দিকে এসে আপনি এখান থেকে যে I agree একটা অপশন রয়েছে এই I agree অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এই জিমেইলটা আপনার ফোনে সেট আপ হওয়া শুরু করবে এবং আপনার প্লে স্টোরটাও কিন্তু এখান থেকে সেট আপ হওয়ার জন্য প্রস্তুত হবে। আপনি এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এইটা আপনার ফোনে কানেক্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। এখন আমরা যদি এখান থেকে কেটে বেরিয়ে আসি, এখন আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে যে প্লে স্টোরটা এখান থেকে যদি ওপেন করে দেন, প্লে স্টোরে গেলেই দেখতে পারবেন আপনার এখান থেকে প্লে স্টোর কিন্তু এখন ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে প্লে স্টোর থেকে যে কোনো প্রকার অ্যাপস ইনস্টল করতে পারবেন এবং প্লে স্টোরও কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে ব্যবহার করতে পারবেন। শুধু প্লে স্টোর না, এই জিমেইলটা আপনার ইউটিউব, আপনার জিমেইল এবং গুগল ম্যাপ সব জায়গায় কিন্তু অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আপনাকে আর নতুন করে সেট করতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।